আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে রবিবার সকাল, কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। কিছু কথা বলবো, কথাগুলি দয়া করে শুনবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। কিছু বলার থাকে আমাকে বলবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। সহিয়াল বুখারিতে, সহিয়াল মুসলিমেতে অনেক হাদিস শরীফে এই হাদিসটা আসছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার মুখ, হাত, পা অর্থাৎ তোমার সর্ব অঙ্গ থেকে আরেকজন মুসলিম যদি নিরাপদ না থাকে তুমি মুসলিম না। এত বড় সত্য কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। হে বাংলার আলেম সমাজ, আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা কিভাবে স্টেজে উঠে একজন আলেম আরেকজন আলেমের কুৎসা রটনা করেন? আকীদা নিয়ে কথা বলেন। আকীদা যদি একজনের ভুল হয়ে থাকে তার কাছে গিয়ে তাকে শুধরিয়ে দিবেন। আপনারা সাধারণ মানুষকে ভাগ করে নাম দিলেন সুন্নি আর ওহাবি। আর আল্লাহ কোরআন মজিদে বলেছেন, তোমরা দলে বিদলে বিভক্ত হইও না, তোমরা শক্ত করে আল্লাহ রশিটাকে ধরো, জামাতের সাথে চলো। যারা নিজেকে সুন্নি দাবি করেন, বিবেককে প্রশ্ন করবেন, আপনার আমলটা কতখানি সহিশুদ্ধ নবীর দেখানোর মতে? আশ্চর্য হয়ে যায়, আগে নামের আগে ডক্টর লাগানো সে মানুষকে কাফের ফতোয়া দেয় একজন মুসলিমকে, অথচ আল্লাহ সমস্ত সৃষ্টিকে রিজিক দিচ্ছেন। লাখো লাখো সৃষ্টি ওনাকে স্মরণ করে না, ডাকে না, উনি কারো মুখের খাবার কেড়ে নেন না। আমি যেটা বুঝলাম, আরেকটি হাদিসে বলা হয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি গর্ত করে রেখেছেন, সেই গর্তে না যাওয়ার জন্য দোজখ প্রতিদিন 70 বার আল্লাহর কাছে পানা চায়। আমার প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই গর্তে নিক্ষেপ করা হবে ওইসব আলেমদেরকে যারা এলেম অর্জন করার পরে সহিশুদ্ধভাবে নিজে আমল করে নাই, অন্যকে আমলের কথা বলে নাই, হিংসার বীজ ছড়িয়েছে ইসলামের ভিতরে, তাদের প্রতি আল্লাহর লানত এবং তারা যাবে ওই গর্তের ভিতরে। তাই অর্থের অভাবে লেখাপড়া করতে পারেন নাই, অনেক আলেমরাই জানি লিল্লা বোর্ডিংয়ে থেকে লেখাপড়া করেছেন, কিন্তু যখনই লেখাপড়া শেষ করে ওয়াজ শুরু করেছেন অথবা কোনো মাদ্রাসায় শিক্ষকতা শুরু করেছেন, তখন আপনি যে কোনো একটা দলের সাথে চলে গিয়েছেন অর্থের লোভে। কিন্তু একথা চিন্তা করেন নাই যে এটাকে আমি যে লেখাপড়া করে আসছি সহিশুদ্ধ কিনা। নিজের হাতে জাহান্নাম তো কিনে নিয়েছেন, সাধারণ মানুষদেরকে গুমরাহি করছেন। আল্লাহর ওয়াস্তে দয়া করে সহিশুদ্ধ আমল করুন, গুমরাহি পথ ছেড়ে দিন, কঠিন দুদকের আযাব থেকে নিজে বাঁচুন, অন্যকে বাঁচার জন্য আহ্বান করুন। ধন্যবাদ।